এইটা তো দারুণ।
ছোট্ট গ্রাম। ছেলে রাদিন বাঁশের ডান্ডা আর পুরনো সাইকেলের চাকতি নিয়ে খেলছে। তার বন্ধুরা হেসে বলল,
এইটা খেলনা নাকি? দেখলে লজ্জা লাগে।
রাদিন চুপ করে থাকে, কিন্তু চোখে একটা স্বপ্ন ঝিলিক দেয়। গ্রামের মাঠ। একদিন রাদিন সিদ্ধান্ত নেয় চাকতিটাকেই সুপার স্পিড স্পিনার বানাবে। সারারাত জেগে রং করে, কাঠি জোড়া দিয়ে, বেল্ট লাগিয়ে নিজের মতো করে সাজায়। সকালে বাতাসে ঢং করে ছুটতেই ঝিইং শব্দে ঘুরতে থাকে। বন্ধুরা অবাক।
এইটা তো দারুণ।
পাড়ার মেলায় রাদিন তার সুপার স্পিড স্পিনার স্টল দেয়। লোকজন ভিড় করে, ছোট বড় সবাই খেলতে চায়। চাকতিটা ঘুরছে আর রাদিন হাসছে। রাদিন সেই পুরনো চাকতিটা ফ্রেম করে দেয়ালে টাঙিয়ে রাখছে। হাসতে দিলে ভাঙবে, চেষ্টা করলে জিতবে। জীবনে খেলনা বড় না, স্বপ্নটাই বড়। আর সেই স্বপ্ন গড়ার সাহসই আসল শক্তি।